আনুষ্কা ছিল বলেই সম্ভব। টেস্টে 30 সেঞ্চুরি হাঁকিয়ে আবেগ আপ্লুত কোহলি। পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন কিং কোহলি। সেঞ্চুরি করে স্ত্রী আনুষ্কা শর্মার দিকে চুমু ছুড়ে দিলেন তিনি। অফফর্ম নিয়েও অজিভূমে পা রেখেছিলেন। আদেও কি আর আগের মতো রান করতে পারবেন, প্রশ্ন উঠেছিল তাকে ঘিরে। কিন্তু প্রিয় গুরু রবি শাস্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, "King is back in his territory", অর্থাৎ রাজা নিজের রাজত্বে ফিরে এসেছেন। প্রাক্তন ভারতীয় কোচ যে বিন্দুমাত্র ভুল বলেননি, মাঠে নেমে সেটাই আবারও প্রমাণ করে দিলেন Virat Kohli. অজি বোলিং লাইন আপের গর্জন থামিয়ে 30তম টেস্ট সেঞ্চুরি করলেন। পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন তিনি। প্রথম ইনিংসে মাত্র 5 রানে আউট হয়েছিলেন বিরাট। তারপর থেকেই সমালোচনার আরও বেড়েছিল তার ব্যাটিং নিয়ে। কিন্তু দ্বিতীয় ইনিংসে চুপ করিয়ে দিলেন নিন্দুকদের। 143 বলে 100 রান করলেন। গোটা ইনিংসে মেরেছিলেন আটটি বাউন্ডারি, হাঁকিয়েছিলেন দুটি ছক্কা। 2023 সালের জুলাই মাসের পর এই প্রথমবার টেস্টে তিন অঙ্কের রান পেরোলেন, তাও পার্থের মতো। আনুষ্কা ছিল বলেই সম্ভব। টেস্টে 30 সেঞ্চুরি হাঁকিয়ে আবেগ আপ্লুত কোহলি। পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন কিং কোহলি। সেঞ্চুরি করে স্ত্রী আনুষ্কা শর্মার দিকে চুমু ছুড়ে দিলেন তিনি। অফফর্ম নিয়েও অজিভূমে পা রেখেছিলেন। আদেও কি আর আগের মতো রান করতে পারবেন, প্রশ্ন উঠেছিল তাকে ঘিরে। কিন্তু প্রিয় গুরু রবি শাস্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, "King is back in his territory", অর্থাৎ রাজা নিজের রাজত্বে ফিরে এসেছেন। প্রাক্তন ভারতীয় কোচ যে বিন্দুমাত্র ভুল বলেননি, মাঠে নেমে সেটাই আবারও প্রমাণ করে দিলেন Virat Kohli. অজি বোলিং লাইন আপের গর্জন থামিয়ে 30তম টেস্ট সেঞ্চুরি করলেন। পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন তিনি। প্রথম ইনিংসে মাত্র 5 রানে আউট হয়েছিলেন বিরাট। তারপর থেকেই সমালোচনার আরও বেড়েছিল তার ব্যাটিং নিয়ে। কিন্তু দ্বিতীয় ইনিংসে চুপ করিয়ে দিলেন নিন্দুকদের। 143 বলে 100 রান করলেন। গোটা ইনিংসে মেরেছিলেন আটটি বাউন্ডারি, হাঁকিয়েছিলেন দুটি ছক্কা। 2023 সালের জুলাই মাসের পর এই প্রথমবার টেস্টে তিন অঙ্কের রান পেরোলেন, তাও পার্থের মতো কঠিন পিচে। আনুষ্কা ছিল বলেই সম্ভব। টেস্টে 30 সেঞ্চুরি হাঁকিয়ে আবেগ আপ্লুত কোহলি। পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন কিং কোহলি। সেঞ্চুরি করে স্ত্রী আনুষ্কা শর্মার দিকে চুমু ছুড়ে দিলেন তিনি। অফফর্ম নিয়েও অজিভূমে পা রেখেছিলেন। আদেও কি আর আগের মতো রান করতে পারবেন, প্রশ্ন উঠেছিল তাকে ঘিরে। কিন্তু প্রিয় গুরু রবি শাস্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, "King is back in his territory", অর্থাৎ রাজা নিজের রাজত্বে ফিরে এসেছেন। প্রাক্তন ভারতীয় কোচ যে বিন্দুমাত্র ভুল বলেননি, মাঠে নেমে সেটাই আবারও প্রমাণ করে দিলেন Virat Kohli. অজি বোলিং লাইন আপের গর্জন থামিয়ে 30তম টেস্ট সেঞ্চুরি করলেন। পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন তিনি। প্রথম ইনিংসে মাত্র 5 রানে আউট হয়েছিলেন বিরাট। তারপর থেকেই সমালোচনার আরও বেড়েছিল তার ব্যাটিং নিয়ে। কিন্তু দ্বিতীয় ইনিংসে চুপ করিয়ে দিলেন নিন্দুকদের। 143 বলে 100 রান করলেন। গোটা ইনিংসে মেরেছিলেন আটটি বাউন্ডারি, হাঁকিয়েছিলেন দুটি ছক্কা। 2023 সালের জুলাই মাসের পর এই প্রথমবার টেস্টে তিন অঙ্কের রান পেরোলেন, তাও পার্থের মতো কঠিন পিচে। আনুষ্কা ছিল বলেই সম্ভব। টেস্টে 30 সেঞ্চুরি হাঁকিয়ে আবেগ আপ্লুত কোহলি পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন কিং কোহলি। সেঞ্চুরি করে স্ত্রী অনুষ্কা শর্মার দিকে চুমু ছুড়ে দিলেন তিনি। অফফর্ম নিয়েও অজিভূমে পা রেখেছিলেন। আদেও কি আর আগের মতো রান করতে পারবেন, প্রশ্ন উঠেছিল তাকে ঘিরে। কিন্তু প্রিয় গুরু রবি শাস্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, "King is back in his territory", অর্থাৎ রাজা নিজের রাজত্বে ফিরে এসেছেন। প্রাক্তন ভারতীয় কোচ যে বিন্দুমাত্র ভুল বলেননি, মাঠে নেমে সেটাই আবারও প্রমাণ করে দিলেন Virat Kohli. Aussie bowling line আপের গর্জন থামিয়ে 30তম টেস্ট সেঞ্চুরি করলেন। পার্থে দ্বিতীয়বার তিন অঙ্কের রানে পৌঁছলেন তিনি। প্রথম ইনিংসে মাত্র 5 রানে আউট হয়েছিলেন বিরাট। তারপর থেকেই সমালোচনার আরও বেড়েছিল তার ব্যাটিং নিয়ে। কিন্তু দ্বিতীয় ইনিংসে চুপ করিয়ে দিলেন নিন্দুকদের। 143 বলে 100 রান করলেন। গোটা ইনিংসে মেরেছিলেন 8টি বাউন্ডারি, হাঁকিয়েছিলেন দুটি ছক্কা। 2023 সালের জুলাই মাসের পর এই প্রথমবার টেস্টে তিন অঙ্কের রান পেরোলেন, তাও পার্থের মতো কঠিন পিচে।